প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, যতই চেষ্টা করেন না কেন কারো কথা মন থেকে মুছে ফেলতে পারেন না? নামাজে দাঁড়িয়ে আছেন, কিন্তু চিন্তা শুধু তারই। কোরআন তিলাওয়াত করতে চান, কিন্তু প্রতিটি আয়াতের মধ্যেও যেন তার স্মৃতি ভেসে ওঠে। আপনি বলছেন, হে আল্লাহ, কেন আমি তাকে ভুলতে পারছি না? জানেন, এটি শুধু ভালোবাসা নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। কারণ মানুষকে ভালোবাসা হারাম নয়, কিন্তু সেই ভালোবাসা যদি আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তখন আল্লাহ তার প্রিয় বান্দাকে ফিরিয়ে আনতে অন্তরে এক ঝড় তোলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিল হল আরশে রাহমানের আঙ্গুলের মধ্যে, তিনি যেভাবে চান সেভাবেই তা পরিবর্তন করেন। অর্থাৎ আপনি কাকে ভালোবাসবেন, কাকে ভুলতে পারবেন না, এর নিয়ন্ত্রণ আপনার হাতে নয়, আল্লাহর হাতে। এই অস্থিরতা, এই কান্না শাস্তি নয়, বরং রহমত। আল্লাহর ডাক, যেন বলছেন, ও আমার বান্দা, মানুষ নয়, আমার দিকে ফিরে আয়। কোরআনে আল্লাহ বলেন, জেনে রাখ, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ তেরো আটাশ। তাহলে আপনি কেন অস্থির? কারণ আল্লাহ চান আপনি বুঝুন, মানুষের প্রেম আপনাকে কষ্ট দেয়, কিন্তু আল্লাহর প্রেম আপনাকে মুক্তি দেয়। আপনি যদি কারো জন্য দোয়া করেন, হে আল্লাহ, যদি সে আমার তাকদীরে থাকে তবে তাকে হালাল পথে দান করুন, তাহলে সেটিই ঈমানের নিদর্শন। কিন্তু যদি বলেন, আমি তাকে ছাড়া বাঁচব না, তবে বুঝবেন আপনি পরীক্ষার মধ্যে আছেন। কারণ যখন আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তার অন্তরে দুনিয়ার প্রতি অনাগ্রহ সৃষ্টি করেন। তাই যদি কোনো ভালোবাসা আপনাকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে দেয়, জেনে রাখুন আল্লাহ আপনাকে সতর্ক করছেন। আপনার অস্থিরতা দুর্বলতা নয়, এটি আল্লাহর দয়া। তিনি আপনাকে হারাতে নয়, ফিরিয়ে আনতে চাচ্ছেন। তাহলে এখন আপনার করণীয় কি? এক, সিজদায় আল্লাহর সাথে কথা বলুন। দুই, ইস্তিখারা করুন। বলুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য হয় আমাকে বরকত দিন, যদি না হয় তবে আমার অন্তর থেকে তার স্মৃতি মুছে দিন। তিন, নিজেকে প্রশ্ন করুন, এই ভালোবাসা কি আমাকে জান্নাতের দিকে টেনে নিচ্ছে নাকি দূরে সরিয়ে দিচ্ছে? যদি আল্লাহর দিকে টেনে নেয় তবে সেটি রহমত, আর যদি দূরে সরিয়ে দেয় তবে সেটি আল্লাহর ইশারা, ও আমার বান্দা, আমার দরজায় ফিরে আয়। হে আল্লাহ, যে হৃদয় কারো জন্য অস্থির তাকে ঈমানের প্রশান্তি দিন। যে ভালোবাসা হারাম পথে টেনে নিচ্ছে সেটিকে হালাল ভালোবাসায় পরিণত করুন। আমাদের হৃদয়কে আপনার প্রেমে পূর্ণ করে দিন, মানুষের নয়, আপনার দাসত্বে বেঁধে দিন। আমিন।